আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আমি ছাগলের হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওতে আমি গরুর হাট সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হাটটি গাজীপুরের জামালপুরে অবস্থিত। এই হাটটির নাম হলো জামালপুর পশুর হাট। আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম সকাল থেকে 12টা পর্যন্ত কিন্তু হাঁস, মুরগি, কবুতর এবং ছাগল পেয়ে যাবেন। এরপর জামালপুরের এই হাটটিতে 12টার পর থেকে কিন্তু গরু ওঠা শুরু করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একে একে কিন্তু পিকআপে, তারপরে গাড়িতে করে কিন্তু গরু নিয়ে আসছে। এই পিকআপে করে একটি গাভী গরু এবং গাভী গরুর বাচ্চা নিয়ে আসা হয়েছে। এখন গাভী গরুর বাচ্চাটিকে নামানোর চেষ্টা করতেছে, চাচা একা পারতেছে না, পরে এক ভাই টান দিয়ে নামানোর চেষ্টা করলেই কিন্তু বাচ্চাটি নেমে গেছে। পরবর্তীতে আরো গাড়ি ভরে গরু আনা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িতে করে তিনটার মতো গরু আনা হয়েছে। এক এক করে তিনটা গরুই নামানো হবে। গরু আনার সময় কিন্তু খুব সতর্ক সহিত আনা হয়, কারণ গরু যদি ঠিকঠাক মতো না বাঁধা হয় তাহলে গরু কিন্তু গাড়ির মধ্যেই লাফালাফি শুরু করে। তো তখন কিন্তু যে গাড়ির ড্রাইভার থাকে তার কিন্তু গাড়ি চালাতে অনেক ধরনের সমস্যা হয়। আবার অনেক সময় গরুরও কিন্তু বিভিন্ন জায়গায় আঘাত আসে বা আঘাত পায়। তো এর জন্য আপনারা সকলেই সতর্ক সহিত গরু বেঁধে তারপরে গাড়িতে করে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, একে একে কিন্তু অনেকগুলো গাড়ি হাটে ঢুকেছে 12টার পর থেকে। তো 12টার পর থেকে মূলত গরু আসা শুরু করে এই হাটটিতে। যাদের বাসা হাটের পাশেই তারা কিন্তু গরু হাঁটিয়ে অথবা এরকম ছোট অটো গাড়িতে করে কিন্তু গরু নিয়ে আসে। দর্শক বন্ধুরা, আমার সামনে কিন্তু দুইটি ফ্রিজিয়ান জাতের গরু আছে। এই দুইটা গরু কিন্তু মাশাআল্লাহ ভালোই মোটা তাজা। আরো কিছু ফ্রিজিয়ান জাতের গরু চলে আসছে। এই গরুগুলো এখন গাড়ি থেকে একে একে নামানো হবে। নামানোর সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুগুলোর আকার আকৃতি কিরকম। প্রিয় দর্শক, এখন গরুগুলোকে গাড়ি থেকে নামানো হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটা গরু নামানোর জন্য তিনজন লোক কিভাবে দুই পাশ থেকে দড়ি ধরে আছে। গরুটি কিন্তু নামানোর সময় গরুর পা বাঁকা হয়ে গেছিল। তা আপনারা যারা গরু গাড়ি থেকে নামান তারা অবশ্যই সতর্কভাবে গরু নামানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। একটা ষাঁড় গরু অনেক বেশি লাফালাফি করতেছে, খেয়াল করলাম। আমরা সাধারণত জানি যে ষাঁড় গরু একটু বেশি লাফালাফি করে, একটু রাগী প্রকৃতির হয়।
আজকে জামালপুর গরুর হাটে বিভিন্ন জাতের গরু উঠেছে। অস্ট্রেলিয়ান, দেশি, ফিজিয়ান জাতেরও কিন্তু গরু আপনারা এই হাটে আসলেই পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যারা চিকন গরু কিনতে চান মোটা তাজাকরণের জন্য, এই হাটে আসলে কিন্তু আপনারা এ ধরনের গরু পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি গরুর গাড়ি কাদার মধ্যে ফেসে গেছে গরু থাকা অবস্থাতেই। তো এই গরুগুলোকে নামানোর জন্য কিন্তু অনেক প্রবলেমে পড়তে হবে। দেখতে পাচ্ছেন দেশি একটি গাই গরু এখানে। তো আপনারা চাইলে গাই গরু কিন্তু চিকন গরু এখান থেকে নিয়ে মোটা তাজা করে তারপরে কিন্তু বিক্রি করতে পারবেন মাংসের জন্য।
হ্যাঁ ভাই, দুইটা দাঁত, পয়লা বিয়ে নেই।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত চাইতেছেন?
85।
আমি একটু হাঁটতে হাঁটতে হাটের ভিতরের দিকে আসলাম। এদিকে এসে দেখি আজকের বাজারে কিন্তু অসংখ্য পরিমাণ ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের গরু এবং দেশি গরু উঠেছে। আর চিকন গরু আপনারা পাবেন, আমি একটু পরেই দেখানোর চেষ্টা করব। হাটের একটু ভিতরের সাইডে চিকন গরু পাওয়া যায়। আপনারা যদি চিকন গরুগুলো কিনতে চান তাহলে আপনারা হাঁটতে হাঁটতে হাটের ভিতরে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কয়েকটা দেশি জাতের ষাঁড় গরু আছে। এই লাইনে মোটামুটি সবগুলোই ষাঁড় গরু। এখানে কিছু ফ্রিজিয়ান জাতের গরু আছে, আর পিছনে দিয়ে কিছু বাচ্চা গরু রাখা আছে। তা আপনারা চাইলে বাচ্চাগুলো নিয়ে কিন্তু মোটা তাজা করতে পারেন। তো এখানে কিন্তু একটা গরু কেনা বেচা হয়ে গেছে অলরেডি। হাটে যখন একটি গরু বিক্রি হয় তখন কিন্তু এই গরুটির চারপাশে অসংখ্য লোকজন ভিড় করে, কারণ এটাই হাটের একটি বৈশিষ্ট্য যে লোকজন আগ্রহ থাকে যে এই গরুটি কত টাকায় বিক্রি হলো। যারা মূলত গরু মোটা তাজা করে তারপরে বিক্রি করেন তারা কিন্তু এরকম ছোট সাইজের গরু নিয়ে 1 থেকে 1.5 বছর পেলে কিন্তু এই গরুগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ এই গরুগুলো কিন্তু 1 থেকে 1.5 বছর পরে বিশাল সাইজের হয়ে যায়। প্রিয় দর্শক, আমার সামনে এখন 6টা ফ্রিজিয়ান জাতের বাচ্চা গরু আছে। এই গরুগুলো দেখলে যে কারোর কিন্তু পছন্দ হয়ে যায়, কারণ গরুগুলোর কালার এত বেশি সুন্দর মাশাআল্লাহ। আমারও কিন্তু 6টা গরুই পছন্দ হয়ে গেছে। আপনারা যারা এ ধরনের গরু নিতে চান এই হাটে কিন্তু আসতে পারেন। এই গরুগুলোর দামও কিন্তু অনেকটাই কম।
আর ওই কোনার এইটা?
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে জামালপুর গরুর হাটের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আপনারা ভিডিওটি কিন্তু চাইলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।